গুড মর্নিং সবাইকে। কালকে ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা মন্দিরে ঢুকেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব মন্দিরের ভেতরে আমরা কোথায় গেছি, মানে কিভাবে ঘুরেছি। অনেকটা এরিয়া জুড়ে মন্দিরটা, অনেকটা হাঁটতে হয়। তো মেয়ে সকাল থেকে কিছুই খায়নি, যার জন্য ওকে একটু লেমন জুস খাওয়ানো হচ্ছিলো, মৌসুমি লেবুর রস খাওয়ানো হচ্ছিলো। তো ও খাবে না, একা খাবে। তো যাই হোক, বায়না করছে, যেটা বাচ্চারা করে থাকে। তো চলো ওকে খাইয়ে দাইয়ে নিয়ে আমরা ঘুরবো ভেতরটা। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু গরম কমছে না, মারাত্মক গরম, কোথাও দাঁড়ানো যাচ্ছে না, হাঁটা যাচ্ছে না। রোদ নেই সেরকম একটা, কিন্তু রোদের একটা তাপ আছে, গরম লাগছে। তো যাই হোক, আজকেও তোমাদের সারাদিনটা ধরে রেখেছি তোমাদেরকে দেখাবো বলে আমরা কোথায় গেলাম, কি করলাম না করলাম, ভেতরে ভোগের প্রসাদ খেলাম, সব কিছুই তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। তো এখন এখানেও বায়না করছো একা খাবে। আর জম্ম তেতো লেবুর রসটা, মানে এত বিচ্ছিরি, দুটো লেবু ষাট টাকা নিয়েছে, দুটো লেবুর রস করে দিয়েছে, ষাট টাকা নিয়েছে। এত বিচ্ছিরি, তাও যদি একটু মিষ্টি হতো বাচ্চাটা খেতেই পারেনি। সে লাস্টে সবাই আমরা বড়রা একটু একটু করে খেয়ে নিয়েছি। আর ওর বাবা বলেছে তেতো, ব্যাস ও এখন বারবার বলছে তেতো তেতো, খাবো না তেতো।
না দেখো কি জল, অনেকটা চলে এসেছি, ওই মাথা থেকে জল।
তো চলো আমরা এবার খাওয়া দাওয়া শেষে মন্দিরের দিকে প্রবেশ করছি। আর দেখো গাইস, জাস্ট সি।
বাবা আসবে না মনে হচ্ছে। আর ওই ওপরে উঠতে হবে, কোথায় হবে যে লোকে সব উঠছে ওই ওপরে, দেখছিস? দেখো জল, এই যে প্যান্টটা গুটিয়ে নি, ভেতর দিয়ে আসা যায় নাকি? সাত সমুদ্র তেরো নদী পার, কোথাকার জল ভগবানই জানে। কৃষ্ণ কৃষ্ণ। হ্যাঁ, জল। ওই যে বাবা, এ রাম, ভেতর দিয়ে গেলে ভালো হতো।
এ রাম, বললে জল পাড়াতাম না, আমাদেরকেও বলতে হয়। এই ভেতর দিয়ে সবাই আসছে, আমরা জানি না, আমরা এসে পুরো ভিজে গেছি। চলো এখন যাচ্ছি খাওয়ার জন্য, কুপন কাটা হয়েছে তো ওখানে অনেকটা হেঁটে হেঁটে আসলাম, কি গীতা ভবন, অনেকটা হেঁটে হেঁটে আসলাম। ওরা মন্দিরের ভিতরে ঢুকেছিলাম আরতি দেখার জন্য, কিন্তু ওখানে তো ফোন অ্যালাউড না, ওই জন্য আমরা ফোন নিতে পারিনি, হ্যাঁ ভিডিও করতে পারিনি। এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে, খেয়ে দিয়ে রুমে যাব, রুমে গিয়ে একটু রুমে গিয়ে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর রেডি ফেডি হয়ে আবার বেরোবো। ওরে বাবা, এত হেঁটেই যাচ্ছি। ওই ওরা চলে গেছে। আমি এ আর কত দূর? বাবা রে বাবা, ফোনে হেঁটেছি। চলো খাবার ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। প্রচুর প্রচুর হাঁটলাম। এই আমার মেয়ে যাচ্ছে, অনেকটা হাঁটতে হয়। সে ওই মন্দির থেকে পুরো গীতা ভবন অনেকটা হেঁটে হেঁটে আসলাম। চলো ধরো পরে ভিডিও করছি, হাঁপিয়ে গেছি।
আমরা অনেকটা রাস্তা এসে ফাইনালি গীতা ভবন এসে পৌঁছেছি। দিয়ে অনেকটা লাইট দিয়ে আমরা বসে গেছি খেতে। প্রচুর কষ্ট হয়েছে, ঠাকুরের স্থানে এসেছি, কষ্ট আর কষ্ট বলা যাবে না। যাই হোক, আমরা একটা ভুল করেছি। আমরা ভুল এটাই করেছি, আমরা অ্যাকচুয়ালি মায়াপুরে গিয়ে একদিন ছিলাম, থাকার কোনো দরকারই ছিল না। আমরা যদি গাড়ি নিয়ে যেতাম, গাড়ি বলতে ফোর হুইলার নিয়ে যদি যেতাম নিজেরা, তো তাহলে আমরা একদিনে সকালবেলা ভোরবেলা যেমনটা এখান থেকে গেছি তিনটের সময়, এই সাড়ে তিনটের সময় বেরিয়েছি, ওরকমই বেরিয়ে যদি ঘুরে আসতাম, আমরা একদিনে রাতের মধ্যে ফিরে আসতে পারতাম। আমাদের এত কষ্টও হতো না, এত হাঁটতেও হতো না, খুব আরাম করে আমরা ঘুরে আসতে পারতাম। কিন্তু আমাদের সেরকম একটা জানা ছিল না, তার মধ্যে এত বৃষ্টি হয়েছে, সব মিলিয়ে না ঘেটে গেছে।
তো যাই হোক, আমরা খেতে বসে গেছি, আমরা চারজনেই পাঁচজনেই বসেছি। মেয়েকেও অল্প একটু ভাত দিয়েছি, ও ওর মতো করে নাড়িয়ে চাড়িয়ে যেটুকু যা খেয়েছে খেয়েছে। তারপরে আমরা হোটেলে গিয়ে, আমি হোটেলে গিয়ে ওকে খাইয়ে দিয়েছি। ফালতু ফালতু হোটেল ভাড়াটা নিয়েছিলাম, ওই ভাড়াটা আমার লাগতোই না, ওটা দিয়ে আমি গাড়িতে আরাম করে ঘুরে আসতে পারতাম। আমরা খেয়ে দিয়ে এত কষ্ট হয়েছে আমাদের, এত গরম লেগেছে, এত হেঁটে এসেছি, তারপরে মেয়ে রয়েছে, মেয়ে তো আর পুরো রাস্তা হাঁটতে পারে না, ওকে কিছুটা কোলে নিতে হচ্ছে, কিছুটা হাঁটছে, আর বেশিরভাগটা ইমনের কোলে কোলেই ছিল। তো ওই জন্য খুব কষ্ট হয়ে গেছে, যার জন্য আমরা ওখান থেকে খেয়ে গীতা ভবন থেকে একটা টোটো, ওই মন্দিরের ভেতরের একটা টোটো থাকে যেটা মন্দিরের ভেতরেই শুধু ঘুরবে, ওখান থেকে টোটো করে গেট অবধি গেছি, মন্দিরের গেট অবধি, আবার মন্দিরের গেট থেকে হোটেল অবধি গেছি। আমরা কিন্তু মন্দিরের সামনেই হোটেল নিয়েছিলাম, বেশি একটা দূরে না, মানে কয়েক পা, দশ পনেরো বা হাঁটলেই মন্দির, তাই হাঁটতে ইচ্ছা করছে না, টোটো টোটো করে গেছি এরকমভাবে, এত কষ্ট হয়েছে, আমরা খুব ভুল কাজ করেছি। যাই হোক, এখানে আমাদেরকে খাবার দেওয়া হচ্ছে, খাচ্ছি। খাবারটা ভালোই ছিল মোটামুটি, খারাপ না, খুব খারাপ না, আবার খুব ভালো বলবো তাও না। ঠাকুরের স্থানে এত হাজার হাজার লোকের রান্না, এত হাজার হাজার মানুষকে খাওয়ানো, তো সেই হিসাবে অনেকটাই ভালো। যাই হোক, হরে কৃষ্ণ বলে ঠাকুরের নাম নিয়ে, কৃষ্ণের নাম নিয়ে আমরা খাওয়া শুরু করলাম।
এখানে না, এখানে না, না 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 না
খাওয়া দাওয়ার খুব গরম ছিল, মানে ওরা আগুন আগুন নামাচ্ছে আর দিচ্ছে, আর এত লোক, প্রচুর লোকের আয়োজন, আগে থেকে কি করে রাখা সম্ভব, কত লোক হবে কি হবে, মানে উনুন থেকে নামাচ্ছে আর দিচ্ছে।
মামা শুধু ভাত খাও।
আর এদিকে দেখো আমার বুড়ি অল্প একটু ভাত আর একটা বেগুনি নিয়ে টুকটুক টুকটুক করে যা খাচ্ছে, ওকে কিছু বলা হয়নি, আমি বললাম বসুক, যেটুকু যা খাবে খাবে, না খাবে না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আশা করি তোমাদের ভালো লাগবে।
এ এখানে মেনু কি ছিল?
আমার আর কিছু বলার নেই, মানে এখানে এত কষ্ট হয়েছে, তার মধ্যে খেতে বসেছি, সেখানেও গরম, বীভৎস কষ্ট হয়েছে।
জজো না, তুমি ভাত খাও।
ঠিক আছে চলো পরে তোমাদের সাথে আমার আসছি।
এই জজোটা হাত ধোয়ার জন্য।
ওই যে তোমাদেরকে বললাম খাওয়া দাওয়া করে আমাদের খুব কষ্ট হয়ে গেছে, ওই জন্য কোনো ভিডিও শ্যুট করিনি, সোজা চলে গেছি রুমে। রুম থেকে ফ্রেশ ফ্রেশ হয়ে আধ ঘন্টা রেস্ট নিয়ে সাড়ে তিনটে চারটে নাগাদ বেরিয়ে গেছি মায়াপুরের যে আরও পাঁচটা জায়গা বলেছিল সাইট সিন ঘোরাবে। আমরা একটা টোটো ভাড়া করেছিলাম, সেই টোটো ভাড়া করে সেই সাইট সিন ঘুরতে। আর দেখবে আমি কেমন সেজেছি, দেখো, চলো দেখতে থাকো।
কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর ওরা ওই যে আসো, যাবো না, ফোন অ্যালাউ না, ফোন ক্যামেরা অ্যালাউ না। ওই যে ওরা, আমরা এখানে সাইট সিন করতে বেরিয়েছি, এখানে কটা ফটো তুলবো, তুলে তারপর দেন চলে যাবো। জানি আমি তুলছি না তো, ওই জন্য ঢুকলাম না তো। ওই কি আছে
ফটো।
ওখানে অ্যালাউ নেই, ওই জন্য আমি এখানটা দাঁড়ালাম। ফটো এখানে মশা কামড়েছে আমার।
আবার পুকুরে নামছে কেন? পুকুরে নামেনি? বসি। কি সুন্দর করে আলপনা দিয়েছে, বোধহয় এখানে কোনো অনুষ্ঠান আছে, প্যান্ডেল ফ্যান্ডেল করেছে বেশ বড় করে, খুব সুন্দর লাগছে। কিছু একটা অনুষ্ঠান আছে। হুম, হরে কৃষ্ণ।
আমরা ঘুরে টুরে আবার মায়াপুর ইস্কনের মন্দিরে চলে এসেছিলাম সন্ধ্যারতি দেখার জন্য, কিন্তু এত বৃষ্টি হয়েছে যে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম আর দেখতে পাইনি, আরতি শেষ হয়ে গেছিলো। তো আমরা এখানে এসে একটুখানি হালকা পাতলা সন্ধ্যের টিফিন করে আর রাতের খাওয়ার ডিনারের জন্য কুপন কেটে নিয়েছি। কেটে সাড়ে আটটা থেকে খাওয়া মানে শুরু হবে, ওই জন্য এখান থেকে হালকা পাতলা টিফিন করে ওয়েট করছিলাম। তো <clears throat> তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর প্লিজ ফেসবুকে কেউ আমাকে স্টিকার সেন্ড করো না, কমেন্ট লিখে জানিও প্লিজ, আর লাইক করো। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ভিডিওতে। এরপরেই আমরা বাড়ি চলে যাব, আর আমরা নবদ্বীপে ঘুরবো না, কেন কি আমাদের অনেক কষ্ট হয়ে গেছে, আমরা মানে আর পারছিলাম না, পাটা ফুলে একাকার কাণ্ড, অনেক হেঁটেছি অনেক হেঁটেছি। আর সব থেকে বড় কথা বর্ষা কাদায় না আরও অস্বস্তি লাগছিল, যার জন্য আমরা প্ল্যানিং করেছি পরে এসে শীতকালে ভালো মতো ঘুরে যাব। ওই জন্য কোনো রকমে ঘুরে টুরে আমরা কোনো রকমে মায়াপুরটা দর্শন করে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, আমরা আর নবদ্বীপ ঘুরিনি। তো তোমরা পরের দিন দেখতেই পাবে কালকের ব্লগে, আমরা কালকে বাড়ি ফিরে যাব। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা।